একদম অল্প তেল মশলায় এত সুস্বাদু একটা রেসিপি হয়, না দেখলে কিন্তু বিশ্বাসই করা যাবে না। আমার হাতের কাছে যখনই একটু ছানা পাই, আমি কিন্তু এই রেসিপিটাকে তৈরি করে থাকি। নিরামিষের দিনে তো বটেই, যে কোনো দিনে কিন্তু এইরকম একটা রেসিপি থাকলে ভাতের সাথে সেরকম কোনো কিছু দরকার পড়ে না। সবার প্রথমে 1 চামচ সাদা তিল আর 1 চামচ চার মগজ একটু শিলের মাধ্যমে বেটে রাখছি। রান্নায় মশলা বলতে কিন্তু শুধুমাত্র এইটা আর একটু আদা বাটা, জিরে বাটা। মশলাটাকে একটু কোনো সাইড করে রাখছি। সেই সাথে নিয়েছি এখানে প্রায় 250 গ্রাম মতন ছানা। এই ছানাটা একটু হাতের সাহায্যে আগে একটু ঝুরঝুরে করে মেখে নেবো। খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ ময়দা, 1.5 চামচের একটুও বেশি কিন্তু দেবো না। সেই সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু নুন, আর হাফ চামচ দিয়েছি একটু ধনে গুঁড়ো, আর হাফ চামচেরও কম দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। এইবার সবকটা উপকরণের সাথে ছানাটাকে খুব ভালো করে মেখে নেবো। ছানার যে কোনো মিষ্টি তৈরি করতে গেলে ঠিক যেরকম ভাবে আমরা হাতের তালুর সাহায্যে ভালো করে মেখে নিই, ঠিক ওরকম ভাবে ছানাটাকে কিন্তু মেখে একদম নরম করে নিয়েছি। এরপর একটা কাঠের পাটাতনের উপর রেখে এটাকে একটু চৌকো শেপ দিয়ে নিচ্ছি, কারণ আমি এটা চৌকো চৌকো করে কেটে নেব। নিজের ইচ্ছা মতন যে কোনো শেপেই কিন্তু এটাকে কেটে নেওয়া যাবে, চাইলে কিন্তু গোল গোল বলের আকারেও এটাকে তৈরি করে নেওয়া যাবে। আর এটা কিন্তু এই অবস্থায় একদমই নরম আছে, তাই একটু সাবধানের সাথে কাজটা করতে হবে। ঠিক এরকম ভাবে হাতের সাহায্যে একটু চৌকো চৌকো করে সবগুলো ছানাকে তুলে নিয়েছি। এইবার কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল গরম করে নেব, নিয়ে একদম হাই হিটে ছানাগুলোকে ভেজে নেব। যদি লো হিটে ভাজা হয় তাহলে কিন্তু ছানার এই যে মণ্ডগুলো আছে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তাই এটাকে হাই হিটে করতে হবে। আর যেহেতু হাই হিটে ভাজছি, 30 সেকেন্ডের বেশি কিন্তু সময় একদমই লাগবে না এক একটা পিঠ ভাজা হতে। ছানাগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা, তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরালে তারপরে দিয়ে দেবো এর মধ্যে ডুমু করে কেটে রাখা আলু, আর সেই সাথে একটু টমেটো। আলু আর টমেটোটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদটা দিয়েও খুব সুন্দর করে আলুটাকে একটু আগে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে বাটা আর 1 চামচ আদা বাটা। সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এরই মধ্যে এখানে দিয়ে দেবো হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো, তাতে রংটাও ভালো হবে আর একটু ঝালের জন্য এই লাল লঙ্কাটা ব্যবহার করেছি। মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে আসলে আগে যে চার মগজ আর তিল বাটাটা রেখেছিলাম ওটাকে দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেবো। কষতে কষতে যখনই তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আলুগুলো সিদ্ধ করার জন্য জল দিয়েছি, আর যেহেতু আমি এটা এখানে ভাতের সাথে পরিবেশন করব সেই হিসাবে একটু জলটা বেশি দিয়েছি। যদি এটা রুটি পরোটার সাথে পরিবেশন করা হয় তাহলে কিন্তু জলটা একটু কম দিতে হবে। আলুটা খুব ভালো করে 5 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এরপরে এর মধ্যে হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। আর নিরামিষ রান্না তো একটু চিনি ছাড়া ভালো লাগে না, তাই অল্প একটু চিনি দিয়ে আগে থেকে যে ভেজে রাখা ছানার টুকরোগুলো আছে সেই টুকরোগুলো এখানে দিয়ে দিলাম। আর ছানার টুকরোগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ একদম রাখা যাবে না। ছানার টুকরোগুলো দিয়ে দেওয়ার পর জাস্ট 30 সেকেন্ড ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে নরম তুলতুলে ছানার তরকারি। রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু এই ছানার তরকারিটা দুর্দান্ত খেতে লাগে। আর যেহেতু একদম নিরামিষ পদ, যে কোনো দিনে কিন্তু খুব ইজিলি রান্না করে খেয়ে নেওয়া যায়। আশা করি আজকের রেসিপি আর ভিডিও দুটোই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। আর রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা প্লিজ একটু ফলো করে দেবেন। অনেক ধন্যবাদ।